আমার একটা সিনেমায় সুযোগ দেন, জাস্ট ওয়ান মিনিট, ওয়ান একটা, আপনি দেখেন আমার দ্বারা হবে কিনা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মতো তোমরা কিন্তু ঈমান আনবে।
ভাই
আপনার কোন সুন্দর চেহারা, এই পর্যন্ত কোনো মেয়েরে আমার লাইক করলো না।
হ্যাঁ মানে আল্লাহু আকবার।
আপনার ক্যামেরা অফ করেন তাহলে ভাই, প্লিজ প্লিজ ভাই, ক্যামেরা অফ করতে প্লিজ প্লিজ ভাই।
ভাই একটা মিনিট, ক্যামেরা অফ, আপনি ক্যামেরা।
দাওড়ায় হাদিস।
দাওরা হাদিস, তো দাওরা হাদিস পড়াশোনা করে ভাই একটু ক্যাপটা খোলেন তো, মানে কিছু বলার ভাষা হারাই ফেলছে ভাই, একটু ক্যাপটা রাখেন না ভাই প্লিজ।
আরে ভাই আপনি ভিডিও করতেছেন না ভাই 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 আরে
আপনি দাওরায় হাদিস পড়া না না এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট শোনেন শোনেন ভাই শোনেন শোনেন শোনেন, আরে শুনবেন তো, আপনি দাওরায় হাদিস পড়াশোনা করে এই যে চুলের আপনি কাটিং দিছেন, তাহলে এই কাটিংটা কি ঠিক করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ঠিক হয় না, কিন্তু তারপরে দিছি
এই আপনি নাকি আগে মসজিদের ইমামতি করতেন, নামাজ এই পড়াইতেন, ওয়াজ করতেন, এইগুলা কি ঠিক?
ভাই। এগুলো জিজ্ঞেস করেন ভাই, প্লিজ প্লিজ ভাই ভাই আপনার ক্যামেরা অফ করেন তাহলে ভাই, প্লিজ প্লিজ ভাই, ক্যামেরা অফ করতে প্লিজ প্লিজ ভাই ভাই এটা বলা যাবে না ভাই।
ভাই একটু দাঁড়ান না এক মিনিট ভাই, একটা মিনিট, ক্যামেরা অফ, আপনি ক্যামেরা অফ করতেছি ভাই প্লিজ, আমি ক্যামেরা নিতেছি না, আপনি জাস্ট একটু, আমি একটু আমি নিজেই দেখবো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি কাটিং দিছেন ভাই?
এটা কি কারণে আমি বলতে পারি না ভাই, বলতে পারি না ভাই।
হ্যাঁ ভাই এটা তো আপনি দিয়েছেন কাটিং, তাই না
আমি দিছি ভাই, কিন্তু আমি নাম, আমি নিজেও নাম জানি না।
ভাই? সহজ একটা কথা, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ।
হুম,
আপনি মাদ্রাসায় কত বছর পড়াশোনা করছেন?
এই ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর মাদ্রাসায় পড়াশোনা করছেন আপনি?
হুম,
কি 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 পর্যন্ত পড়ছেন কোন দি?
এই শুধুমাত্র মাস্টার দাওরা হাদিস, আর কিছু না।
দাওরা হাদিস কোন মাদ্রাসায় পড়ছেন?
ঢাকা পড়েছি, নারায়ণগঞ্জে দুইটা মাদ্রাসায় পড়েছি, তারপরে আমি ইন্ডিয়াতে চলে গিয়েছিলাম।
হ্যাঁ ইন্ডিয়াতে গেছেন।
হুম,
তাহলে ইন্ডিয়াতে যায় আপনি দাওরা হাদিস পড়ে ওয়াজ করছেন বলে আগে ওয়াজ করতে পারেন আপনি?
ও ওয়াজ করেছি, এখন ছেড়ে দিচ্ছি, অনেকদিন হয়েছে তো।
ভাই শোনেন, যান আমার ক্যামেরা বন্ধ, ফার্স্ট দেবে না।
হুম হুম,
এখন আপনি একটু ওয়াজ করে শোনাবেন এক মিনিট
ওয়াজ তো ভাই ছাইরা দিছে, এগুলা কি করা যায় বুঝেন নাই?
ভাই? ছাইরা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনি দাওরা হাদিস করে চুল কাটিং করছেন, যাই হোক ওটা আপনার ব্যাপার, কিন্তু আমার তো ওয়াজ একটু শোনান না ভাই।
অনেকদিন হয়েছে ভাই ছাইরা দিছে, আপনি কি ওয়াজ করেন?
তাহলে শোনেন এক, আপনি তো যেহেতু ওয়াজ করতেন, আপনার ওয়াজ কিন্তু আমরা দেখছি ইউটিউবে অনেক ওয়াজ ভাইরাল হয়েছে আপনার ইউটিউব ফেসবুকে আছে, একটু ওয়াজ শোনান না এক মিনিট
হুম, ভুলে গেছে কে ভাই আপনার কেমনি?
ভাই। বলেন না, আপনি বলেন না, যে মানুষ হাজার হাজার স্টেজে বসে ওয়াজ করতে পারে মানুষের সামনে, সে তো অবশ্যই পারে। একটা মিনিট শোনেন না ভাই। ভাই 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 শোনেন শোনেন, ক্যামেরা কেউ চালাইতেছে না।
না না, আপনি চাইলে আমি একটা গজল শোনাতে পারি, একটা গজল শোনাতে পারি ভাই, একটা একটা গজল শোনাতে পারি ভাই, ওয়াজ শোনানো যাবে না ভাই।
আর ভাই ক্যামেরা চালার ক্যামেরা অফ আছে। শোনেন আমি আপনার বলি, আমি আপনার বলি ক্যামেরা, আমি আপনার বলি ক্যামেরা অফ, ক্যামেরাকে ভিডিও করতেছি না আমরা, সত্যি কথা ভাই ক্যামেরা অফ, বাস্তবে ক্যামেরা অফ, জাস্ট হাতে ধরে রাখছি আর কি।
হুম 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 হুম।
এখন যাই হোক শোনেন, একটু ওয়াজ করেন না ভাই, একটু শুনি। এই ভিডিও ছাড়বো না আমরা, সত্যি কথা কথা দিলাম ছাড়বো না। বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মতো তোমরা কিন্তু ঈমান আনবে। বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম কেমন ঈমান এনেছিলেন? আব্দুল্লাহ যুলবাজাদাইন হঠাৎ করে একদিন চাচাকে গিয়ে বলল, চাচা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনি কি বলবেন? চাচা ডেকে বলল, বাতিজা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শ্রেষ্ঠ চরিত্রবান আর কেউ হতে পারে না। বাতিজা ডেকে বলল, চাচা, আমি তো কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আব্দুল্লাহ যুলবাজাদাইনকে তার চাচা ডেকে বলল, বাতিজা, তুমি যদি কালেমা পড়ে তুমি যদি মুসলমান হয়ে যাও, আর করা যাবে না ভাই, বহুত
ভাই ভাই এক মিনিট, এক মিনিট, শোনেন শোনেন ভাই, শোনেন প্লিজ ভাই, শোনেন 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 শোনেন, দোষ দেন কে, দোষ দেন কে ভাই?
ভাই।
আমরা ভিডিও করতেছি না ভাই, আরে ভাই ভিডিও করতেছি না।
হ্যাঁ,
আপনি শোনেন, আপনার নাম কি ভাই?
অনেক শোনাইছি ভাই আপনার।
আপনার নাম কি?
আমার নাম ওমর ফারুক,
আচ্ছা উমর ফারুক, গ্রামের বাড়ি কোথায় আপনার?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হুম,
তা আপনি এই যে মনে করেন যে ইসলামের পথে বা এত ওয়াজ এত ওয়াজ করতে পারেন, এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারেন, এখন আপনি চুলের কাটিং করে এই লাইন ছেড়ে দিলেন কেন ভাই?
এই মন চাইছে, মন চাইছে,
হ্যাঁ, এরকম মন ভাই কি কারণে? মানে
কারণ থাকে অনেক, বাট এগুলো জিন, জিন আছে, জিন আছে, জিন আছে, দুইটা আছে, দুইটা আছে।
আপনার কি জিন জিন আছে? জিন আছে করছে নাকি আপনার? মানে অনেকেই আছে যে কি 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 জিন আছে?
একটা হইলো আপনার আব্দুল মালেক, আর একটা হইলো আব্দুর রহিম, দুইটা জিন আছে।
দুইটা জিন আছে। আচ্ছা যান, আপনার এই যে আপনার গ্রামের মানুষ আপনার বাপ মা দেখে আপনার যে আপনার আমার ছেলেটা এরকম, মানে আপনার আমার ছেলেটা এত উন্নতি হয়েছে, মানে আগে একরকম ছিল এখন উন্নতি হয়েছে, চুল রে কালার করে বিলাই কালার, চুল করে বিলাই বিলাই বিড়াল কালার নাকি ভাই?
আমি তো আসলে গ্রামে যাই না, খুব কম। হুম, তাই
আপনি চুলের এই কাটিং দিয়েছেন কেন ভাই?
একটু মন চাইছে যে অনেক পোলাপান তো দেয়, এটা কেমন লাগে।
মানে এই যে আপনি আপনি মাদ্রাসায় পড়লেন, এত সুন্দর কোরআন তেলাওয়াত আজান দিতে পারেন বা ওয়াজ করতে পারেন, আপনার ওয়াজ শুনে হাজার হাজার মানুষ ইসলামের পথে আসবে, আলোর পথে আসবে, আর আপনি নিজে এখন মানে ওই পথ থেকে মানে একটা খারাপ পথে চলে আসছেন ভাই।
হ্যাঁ, হুম,
এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে আসলেন ভাই?
কিভাবে এখন আমি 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 আমারটাকে আমি কিভাবে বুঝবো?
হ্যাঁ,
এখন এটা হয়তো আপনি বলতে পারবেন, কিন্তু আমারটা তো আমি বুঝতেছি না।
মানে আপনি কি বুঝছেন, আপনি কি মনে করে আসলেন এই বলেন তো?
আমার মন চাইছে, হ্যাঁ, এই জন্যই।
মানে মন চাইছে গ্রামের লোকজন আপনার দেয়, আপনার যে হুজুর,
গ্রামের, আমি তো গ্রামের এলাকা, আমি তো নারায়ণগঞ্জে যাই না, কম যাই।
মানে আপনার এখন মানে আপনি কি চান বলেন তো? যে আমি এই যে চাই,
কি চাই? আমি চাই যে আপনার সাথে আমি সারা জীবন থাকতে চাই, ফ্রেন্ড হিসেবে, বন্ধু।
মানে আমার সাথে সারা জীবন থাকবেন কেন? আপনি যে লাইনে আসছেন ভাই, আপনার কাছে কি ভালো মনে হয় যে আপনি এই লাইনে আইছেন?
ভাই আমি আমারটাকে আমি বুঝতে পারবো, আমার আপনি বুঝতে পারেন হয়তো এটা কি ভালো।
ভাই আপনি একেবারে মানে পৃথিবীর সবচেয়ে খারাপ একটা লাইনে আইছেন, এর থেকে কোনো খারাপ লাইন নাই।
হুম, তাই
আপনি এখন টিকটক করেন ভাই, আগে ছিলেন হুজুর, আগে একটা ভালো পথে ছিলেন ভাই।
ভাই, ভাই সরি সরি প্লিজ ভাই, টিকটক বলবেন না প্লিজ, সাবধান।
এ তাহলে কি আপনি কি আপনি কি
আমি কোনো টিকটক না, আমি কিচ্ছু না, আমি আপনার মতো জাস্ট একটা মানুষ ভাই, প্লিজ।
তাহলে আপনি এই এই ব্যাস ধরছেন? না না না, আপনি এই যে এই ব্যাস ধরছেন, এই যে একজন মাদ্রাসার মানে সে কিন্তু ওয়াজ করতো আগে, সেই ওয়াজ ছেড়ে দিয়ে চুল ভাই আল্লাহ আপনার এত সুন্দর করে বানাইছে, এত সুন্দর চেহারা মানুষ আপনি, তাহলে এই বিলাই কালার দিয়েছেন কেন ভাই?
হুম হুম, আপনার কোন সুন্দর চেহারা, এই পর্যন্ত কোনো মেয়েরে আমার লাইক করলো না।
হ্যাঁ মানে আল্লাহু আকবার, মানে আমি বলার ভাষা হারাই ফেলছি দর্শক। মানে তার কথা শুনে এত সুন্দর চেহারা, আল্লাহর নূরের চেহারা দিছে, অথচ তার কাটিংটা দেখেন। মানে এই রকমের মানুষ পৃথিবীতে আছে কিনা আমার সন্দেহ। যে সে
মজা করে বললাম, আমি আসলে এগুলোর ভিতরে নাই, প্রেম প্রীতি এগুলো পছন্দ করি না।
মানে এখন আপনি কি মানে নাটক সিনেমা করবেন?
আমি সিনেমা করতে চাচ্ছি এখন।
সিনেমা করতে যাচ্ছেন?
হ্যাঁ, ওই লাইনটাকে আপনার ধরা দিতে পারবেন কিনা?
না ভাই, এই লাইন তো অসম্ভব ভাই। আপনার মতো মানুষকে লাইন তো দূরের কথা, আপনার মতো মানুষকে, আপনার মানুষ ওই গাছে, ওই গাছে শোনেন, ওই ওই গাছের নিচে, গাছের নিচে বসে পিটানো দরকার আপনারে।
ভাই দেখেন, দেখেন ভাই, শোনেন ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ ভাই প্লিজ আমার কথাটা শোনেন। আপনি আমার একটা সিনেমায় সুযোগ দেন, জাস্ট ওয়ান মিনিট, ওয়ান একটা, আপনি দেখেন আমার দ্বারা হবে কিনা, একটু ট্রাই করেন ভাই।
শোনেন ভাই, আপনার আপনার দ্বারা সিনেমা হবে না। আপনি যেই পথে আসছিলেন ভাই সেই পথে চলে যান, আপনার জন্য ভালো হবে ভাই। আমরা আমরা যতটুকু বুঝলাম যে আপনি আপনি একজন মানুষ ভাই, আপনি কিন্তু মানে বিশাল বড় বক্তা হইতে পারবেন।
হুম
আপনি বক্তা হইতে পারেন। মানুষ মানুষ এই সোশ্যাল মিডিয়াতে কাজ করে।
ভাই, আমি বিশাল বড় বক্তা হইতে পারবো, এটা আপনি বুঝলেন কিভাবে?
আপনার সুন্দর চেহারা, আপনার সুন্দর গলার সুর, আপনি একজন মানে অনেক শিক্ষিত, বিশেষ করে মাদ্রাসায় পড়ছেন, দাওরায় হাদিস পড়াশোনা করছেন, মানে আপনি সবই পারেন।
হুম
আপনি ইসলামিক বক্তা হয়ে সারা বাংলাদেশের মানুষকে আলোর পথে আনতে পারেন।
হুম
আপনি সেটা না থুয়ে আপনি সিনেমা করার জন্য ব্যস্ত হয়ে গেছেন। আরে ভাই শোনেন শোনেন
ভাই একটা সিনেমা ভাই, ভাই প্লিজ একটা সিনেমা ভাই, আমার একটা সিনেমায় সুযোগ দেন, জাস্ট ওয়ান মিনিট, ওয়ান একটা, আপনি দেখেন আমার দ্বারা হবে কিনা, একটু ট্রাই করেন ভাই।
শোনেন ভাই, আপনার আপনার দ্বারা সিনেমা হবে না। আপনি যেই পথে আসছিলেন ভাই সেই পথে চলে যান, আপনার জন্য ভালো হবে ভাই। আমরা আমরা যতটুকু বুঝলাম যে আপনি আপনি একজন মানুষ ভাই, আপনি কিন্তু মানে বিশাল বড় বক্তা হইতে পারবেন।
হুম
আপনি বক্তা হইতে পারেন। মানুষ মানুষ এই সোশ্যাল মিডিয়াতে কাজ।
ভাই।